আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আর তোমাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তোমরা সকলেই জানো চলছে পবিত্র মাহে রমজান এবং দেখতে দেখতে আজকে আমাদের 10টি রোজা কমপ্লিট হলো। আর 29টা রোজা হলে মাত্র 19 দিন এবং 30টি রোজা হলে মাত্র 20 দিন পর কিন্তু আমাদের ঈদ। এবং এই ঈদে প্রতিটি পরিবারই চেষ্টা করে তাদের সামর্থ্য অনুযায়ী ঈদটাকে আনন্দময়ভাবে কাটানোর জন্য। এবং আমি আমার চ্যানেল এবং আমার সাবস্ক্রাইবারদেরকে আমি আরেকটা ফ্যামিলি এবং ফ্যামিলির সদস্য হিসাবে মনে করি। তাই আমিও চাইছি আমার সাবস্ক্রাইবারদেরকে আমার সামর্থ্য অনুযায়ী এই ঈদে কিছু গিফট করার। আর তোমরা যারা আমার সাবস্ক্রাইবার নামের ভাই ব্রাদার আছো, তোমরা খুব ভালো করেই জানো যে আমি এই ইউটিউবে খুবই নতুন, আমার এই চ্যানেল থেকে কোনো আর্ন নেই, যে কারণে আমি তোমাদের সবাইকে Diamond Gift করতে পারবো না। কিন্তু তোমাদের মধ্য থেকে টপ তিনজনকে আমি এই ঈদে Diamond Gift করব। এর জন্য আমি তোমাদেরকে এরকম কোনোই চ্যালেঞ্জ দেব না যে আমার এইটা কমপ্লিট করে দিলে আমি তোমাদের মাঝখান থেকে তিনজনকে বেছে এই ঈদে Diamond Gift করব। বরং তোমাদের মাঝে আমি একটি প্রতিযোগিতা দিব। এই প্রতিযোগিতায় তোমাদের মাঝখান থেকে যে তিনজন সবচাইতে বেশি কষ্ট করতে পারবে সেই তিনজনকে আমি ঈদের দিন ডায়মন্ড টপ আপ করে দিব। তো আর কথা না পেঁচিয়ে চলো তোমাদেরকে প্রতিযোগিতাটা সম্পর্কে বলা যাক। প্রতিযোগিতাটা ওইরকম কঠিন কিছুই না। এই ভিডিওটা আপলোডের পর থেকে, অর্থাৎ 10ই রমজান ইফতারের পর থেকে ঈদের আগের দিন চাঁদ দেখা পর্যন্ত তোমরা এই ভিডিওতে কমেন্ট করতে থাকবা। এই কয়দিনের মধ্যে যে তিনজনের কমেন্ট সবচাইতে বেশি থাকবে সেই তিনজনকে আমি ঈদের দিন ডায়মন্ড টপ আপ করে দিব। মনে করো এই প্রতিযোগিতায় তোমরা পাঁচজন পার্টিসিপেট করছো। এখন এই পাঁচজনের ভিতরে এই কয়দিনের মধ্যে কেউ করছো 5টা কমেন্ট, কেউ করছো 4টা কমেন্ট এবং কেউ করছো 2টা কমেন্ট, এবং বাকি যে দুইজন আছে এই দুজন মনে করো একটি একটি করে কমেন্ট করছে। সুতরাং এই পাঁচজনের ভিতরে যে 5টা কমেন্ট করছে সে হয়ে যাবে ফার্স্ট, এবং যে 3টা কমেন্ট করছে সে হয়ে যাবে সেকেন্ড, এবং যে 2টা কমেন্ট করছে সে হয়ে যাবে থার্ড। আর এইভাবেই আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে বেছে নিব এবং ঈদের দিন করে দিব ডায়মন্ড টপ আপ। এখন তোমাদের অনেকের কাছেই প্রতিযোগিতাটা একটু কঠিন লাগতে পারে। আসো তোমাদেরকে প্রতিযোগিতাটা সহজে বলে দিই যে কিভাবে তোমরা উইন হবা। এখন তোমরা এই প্রতিযোগিতাটায় উইন হওয়ার জন্য ভিডিও দেখতে দেখতে তুমি যে কয়টা পারো 4টা, 5টা, 10টা, 15টা কমেন্ট করে দিতে পারো। তার পাশাপাশি প্রতিদিন তোমার দ্বারা যে কয়টা কমেন্ট করা সম্ভব তুমি ওই কয়টা কমেন্ট কিন্তু এসে করে দিতে পারো। এতে করে কিন্তু তোমার বাকিদের থেকে বেশি কমেন্ট থাকার বিশাল একটা চান্স থাকে। আর কমেন্টে যে শুধু সুন্দর সুন্দর কথা বলতে হবে, বেশি বেশি লাইন লিখতে হবে এরকম কিন্তু নয়। আমাদের ফোনে কিন্তু অনেক ইমোজি আছে এবং অনেক সংখ্যা অথবা লোগো আছে, তুমি চাইলে সেগুলোও ব্যবহার করতে পারো। এখানে তুমি কি কমেন্ট করছো ওইটা ম্যাটার করে না, বরং কে বেশি কমেন্ট করছে ওইটা ম্যাটার করে। আর এই প্রতিযোগিতায় বিজয়ী হয়ে আমার কাছ থেকে ঈদের দিন ডায়মন্ড টপ আপ নিতে হলে যে আমার সাবস্ক্রাইবার হতে হবে এরকম কিন্তু কিছু নয়। এই প্রতিযোগিতাটা সবার জন্য। এখানে আমার সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, টিমমেটস, ফ্রেন্ডস চাইলে যে কেউ এই প্রতিযোগিতাটায় পার্টিসিপেট করতে পারবে। আর যদি তুমি চাও তাহলে কিন্তু এই ভিডিওটা তোমার বেস্ট ফ্রেন্ডের কাছে শেয়ার করে তারপর তোমরা দুইজনে কিন্তু একসাথে এই প্রতিযোগিতাটায় পার্টিসিপেট করতে পারবে। তো আর দেরি কিসের, এক্ষুনি এই ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করা শুরু করে দাও। আর হ্যাঁ, তোমাদের ডেট এবং টাইম মনে আছে তো? 10 রোজা ইফতারের পর থেকে চাঁদ রাতের দিন চাঁদ দেখার আগ পর্যন্ত তোমাদের কমেন্ট কাউন্ট হবে। তারপর যদি কেউ কমেন্ট করো তাহলে কিন্তু সেই কমেন্ট কাউন্ট হবে না। আমি আবারও বলে দিচ্ছি, 10ই রোজা ইফতারের পর থেকে এবং চাঁদ রাতের দিন চাঁদ দেখার আগ পর্যন্ত যে তিনজনের কমেন্ট সবচাইতে বেশি থাকবে সেই তিনজনকে কিন্তু আমরা ঈদের দিন ডায়মন্ড টপ আপ করে দিব। এবং চাঁদ দেখার পর যদি তোমরা কেউ কমেন্ট করো ওই কমেন্ট কিন্তু কাউন্ট হবে না। সো চাঁদ দেখার পর কিন্তু কমেন্ট করলে কোনো লাভ নেই। যারা যারা ঈদের দিন আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ পেতে চাও তারা এখন থেকেই শুরু করে দাও কমেন্ট করা এবং চাঁদ রাতের দিন চাঁদ দেখার আগ পর্যন্ত কমেন্ট করতে থাকো। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। আশা করি তোমাদের কাছে অপরচুনিটিটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও এবং ঈদের আগের দিন পর্যন্ত তো আমাদের চ্যানেলে ভিডিও আসতে থাকবেই, পারলে ওই ভিডিওতেও কমেন্ট করে দিও। আর চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। সো টিল then, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ, নজর রেখো আমাদের ইউটিউব চ্যানেলের উপর। ধন্যবাদ সবাইকে।